দর্শক, আসসালামু আলাইকুম। এই মুরগিগুলা কাটিং হয়েছে, হোটেলে যাওয়ার জন্য রেডি হইতেছিল, তখন ভ্রাম্যমাণ আদালত পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে আইসা ওদেরকে ধরে। এগুলো সব গুলিস্তান হয়ে থাকে। আর ওইখানে আপনার প্রতিদিন যে পাইকারি মুরগি আসে, একটা রিপোর্টে দেখা গেছে 4-5 হাজার মুরগি মারা যায়। এগুলো আসলে ঢাকা শহরে অনেকেই বলে, তখন তারা মরে গেলে একটা মুরগি 4 পিস 5 পিস 100, 200, 250 টাকা বিক্রি করে দেয়, 50 টাকা পিস, 300-400 টাকা ওজনের মুরগি। অনেকে আছে দারিদ্রতার জন্য বাসায় নিজেই খেয়ে ফেলে গরিব মানুষ। আবার অনেকে আছে এগুলা হোটেলে বিক্রি করে, আবার অনেকে আছে বিভিন্ন বাজারে পিস হিসেবে বিক্রি করে দেয় কমে। এখন আমি আসলে এই মাংসের যে ব্যাপারটা, এটা আসলে নির্ভরযোগ্য সোর্স, হ্যাঁ, বিশ্বস্ত ছাড়া জায়গা ছাড়া আপনারা কেনাকাটা না করাই ভালো। কারণ এটা তো আপনার মরা মুরগি খাওয়া হারাম, মরা মাছ খেতে পারবেন, হ্যাঁ, এইটাই হচ্ছে বিষয়। এই জন্য আমরা মুসলমান মানুষ সবসময় দেখা বিশ্বস্ত জায়গা থেকে তাজা জিনিসটা খাওয়ার চেষ্টা করবো, বিশেষ করে মুরগির বেলা, কারণ এগুলো তো মরা খাওয়া যাবে না, মরা খাইলে হারাম। মরা মাছ খেতে পারবেন, মাছ জায়েজ আছে, কিন্তু মুরগি জায়েজ নাই, পশু পাখি জায়েজ নাই। এই যে দেখেন, যারা রাস্তা এরকম বাড়ি ভরিয়া ওই যে বিভিন্ন সেন্টারের খাবার বললে বিক্রি করে, এদেরকেও বিশ্বাস করা যাবে না, কারণ এরাও ছলচাতুরি আশ্রয় নিতে পারে। কারণ আমাদের দেশে ওই ধরনের ল্যাবের ব্যবস্থা নাই যে আপনি ইচ্ছা হলে ল্যাব টেস্ট করবেন। হ্যাঁ, বিশ্বাসযোগ্য সোর্স নাই, সম্পূর্ণ আপনার বিশ্বাসের উপরে খাইতে হবে। তাই আপনারা পারতপক্ষে এইসব খাবার না খাওয়াই ভালো। এই হচ্ছে আমার আলোচনা। আর খাবার তো খাইতে পারবেন, হজম হয়ে যাবে, এনার্জি পেয়ে যাবেন, কিন্তু মুসলমান মানুষ হারামের ব্যাপার তো, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। কারণ আমরা তো মুসলমান, দিন শেষে আমরা মুসলমান, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমি সস্তায় পাইলাম খাইলাম, হ্যাঁ, মাঝে মধ্যে মনে হয় পাওয়া যায়, কিন্তু এই কথাটা আমার বিশ্বাস না। কিছুদিন আগে আমার এক বাইকনার বিয়ে হইলো ঢাকায় কমিউনিটি সেন্টারে, যে আমার বিয়ে আছে, দেখলাম যে তারা বাবুর্চিদের তিনজনে মিলে গার্ড দিতেছে। আমি কই, কেন গার্ড দিতেছেন? কয়, এগুলো চুরি হয়ে যায়। ঠিক আছে, তাহলে এত বড় গার্ড থাকার পরেও চুরি হয় কিভাবে? এখন সবাই সচেতন, অনুষ্ঠান করতে গেলে বাবুর্চিদের কড়াভাবে গার্ড দেয়, যাতে 1 কেজি গোস্তও সাইড না হয় কোনো কিছুই। কারণ দেখবেন ওই বাবুর্চি কমিউনিটি সেন্টারে ওইখানে স্পেশাল মেয়ে বা ছেলের লোকজন স্পেশালি ওখানে দু তিনজন পাহারা দেয়, তাহলে ওখান থেকে গোস্ত বের হইতে পারে না। তাইলে এই বাজারে আসবে কি করে? আমার এই গুরুত্বপূর্ণ তথ্যটা আপনারা যাচাই করে দেখবেন। আমার এই ইয়াটার মধ্যে, ভিডিওটার মধ্যে ইউনিক যেটা পারবেন যে এই যে এটা যে কমিউনিটি সেন্টারে অনেক সিকিউরিটি থাকার অনেক নিরাপত্তা, যারা মনে করেন আমার অনুষ্ঠান, আমি স্পেশাল লোক দুজন দিয়ে রাখলাম যে খাবার কোনোভাবে যেন চুরি না হয়, তাহলে রাস্তায় আসবে কি করে? মরা মুরগির বিষয়ে কথা, আর আপনার মুরগির মধ্যে স্টেরয়েড এবং ভ্যাকসিন দেওয়া আছে এই বিষয়গুলো, আর রাস্তার পাশে খাবারগুলা সত্যতা, এই ভিডিওর মূল বিষয়। আপনারা একটু খেয়াল রেখে নেবেন।